রাজবিদ্যা রাজগুহ্যম পবিত্রমিদম উত্তম মম প্রত্যক্ষ অবগমম ধর্মম সুসুখম কর্তুম অব্যয়ম। আজ রাজবিদ্যা গুহ্য যোগের দ্বিতীয়তম শ্লোক পাঠ প্রবচন করলাম। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে একটি গুহ্য অভিরুচিত ভাবনা দিলেন, যে ভাবনাটা প্রত্যেকটা সনাতনীকে গ্রহণ করা উচিত, প্রত্যেকটা সনাতনী মানুষের গ্রহণ করা প্রয়োজন। যে গভীর গুহ্য জ্ঞান অন্যের সঙ্গে শেয়ার করে বা অন্যের সঙ্গে আলোচনা করে লাভ হবে না। ভগবানকে পাওয়ার লক্ষ্য, ভগবানকে উপলব্ধি করবার লক্ষ্যে আমাদের প্রতিটি মানুষের প্রতিটি ভাবধারা, প্রতিটি সনাতনী মানুষের সেই চিন্তাটা রাখা উচিত। আজকে আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন, আজকে আমি নবম অধ্যায়ের গুহ্য কথা কেন আলোচনা করলাম? আলোচনার অর্থ হচ্ছে ভগবানকে পেতে গেলে, ভগবানের সঙ্গে সান্নিধ্য লাভ করতে গেলে, এই যে আজকে আপনারা এখানে যারা বসে রয়েছেন, যারা আজকের ভাগবত কথা আস্বাদন করছেন, শ্রীমদ্ ভগবদ গীতার কথোপকথন, মূলত ভগবান শ্রীকৃষ্ণ যেভাবে অর্জুনকে যে গুহ্যতম জ্ঞান দিলেন, সেই জ্ঞান প্রদর্শিতভাবে আমাদের পূর্বের বহু ঋষি মুনি ঋষি আমাদের মহাজন, যেমন গৌতম, কপিল মুনি, ব্যাসদেব, ঠিক আরও যথার্থ গুণীজনেরা, মহাজনেরা আমাদের এই ভাবধারা প্রকাশ করে গেছিলেন। কিন্তু কলিযুগের এই প্রাককালে আমরা বর্তমান সময়ে সনাতন ধর্মের মানুষেরা কিছুটা নাস্তিক মানুষ তৈরি হচ্ছে। ভগবানকে সঠিক সময় ডাকতে চায় না। আবার ওই বলছে না, একটা বলছে কথা বলছে না আপনারা বা আমি যেমন ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না, ঠিক তেমনি যখন রোগ ব্যাধিতে জড়িয়ে গেলাম তখন বললাম ভগবানের কী কারো কর্ম করলাম।
কিন্তু ভালো সময় বা অন্য সময় আমরা ভগবানকে ডাকতে চাই না। তা আগে আমাদের ভগবানকে প্রয়োজন, সেই গুহ্যতম জ্ঞান ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে দিয়েছিলেন যে সর্বসময় আমি তোমার সঙ্গে রয়েছি, আমি বহু কিছু চাই না, বহু কিছু প্রয়োজন হয় না আমাকে সেবা যত্ন করতে গেলে। তাই তো উনি বলছেন, পত্রং পুষ্পং ফলম তয়ম জমে ভক্তা প্রযস্বতী। তাহলে উনি নিজে স্বীকার করেছেন পত্র পুষ্প ফল দিয়ে ওনার সেবা যত্ন, এবং উনি নিজে বলছেন মনমনা মন ভব মদ ভক্তি মদ যাজি মম নমস্কুরু। তাহলে আমাদের স্বয়ং ভগবান যখন বলছেন, আমরা সেই কর্মটা কেন করছি না? আমাদের প্রয়োজন, আমাদের উপলব্ধি করতে হবে, তবেই না আপনার সন্তান, আমার সন্তান, ভবিষ্যতের যে জন্মায়িত যে সন্তান যেসব আসবেন যারা সনাতনীরা, তারা সঠিক প্রত্যক্ষ পরিভাবনায় এই কর্মের সঙ্গে যুক্ত হতে পারবে। তা আপনারা সেইভাবে শ্রীমদ্ ভগবদ গীতার কথোপকথন, গীতার ভাবধারা সকলের কাছে সঠিক মূল্যায়নের সহিত আমাদের পৌঁছে দেওয়া বা পূর্ণায়িত ভাবনে সেই কর্মের সঙ্গে যুক্ত হওয়া আমাদের প্রয়োজন। তাই উদ্দেশ্য, একমাত্র উদ্দেশ্য শ্রীমদ্ ভগবদ গীতার কথোপকথনের মধ্যে দিয়ে আমাদের প্রত্যেকটা মানুষের জীবন অতিবাহিত করা। ভগবান শ্রীকৃষ্ণ যে গুহ্য বোধ দিয়ে দিয়েছেন, সেই গুহ্য বোধের মধ্যে শাণ্ডিল্যমুনি জানেন একবার একটা কত সুন্দর ভাবধারা তার প্রকাশ করেছিলেন। সেই প্রকাশিত ভাবনা হচ্ছেন তার যে চেতনা, তার যে সিদ্ধান্ত কথা, সেই সিদ্ধান্তগুলো ভগবান শ্রীকৃষ্ণের উপলব্ধিত ভাব তিনিও প্রকাশ করেছেন। তা আমাদের সকলেরই উচিত ব্যাসদেব যেভাবে মহাভারতের লিপিবদ্ধ করে গেলেন এবং শ্রীমদ্ ভগবদ গীতার যে 700 শ্লোক প্রতি মুহূর্ত প্রতি ভাবনাটা গোটা বিশ্ব দরবারের সবথেকে পুরাতনতম ধর্মগ্রন্থ, আজ থেকে 5126তম বছর পূর্বে স্বয়ং ভগবান কৃষ্ণ অর্জুনকে এই সুউপদেশ জ্ঞান কুরুক্ষেত্রের ময়দানে দান করেছিলেন। আমরা সেই জ্ঞান থেকে কি উপলব্ধি করি, কি উপলব্ধি করা উচিত, কি প্রয়োজন, এটা আপনারা সবাই এই ভাবধারার মধ্যে থাকবেন। তাই সকলের উদ্দেশ্যে বর্তমান সনাতন ধর্মের মানুষকে আমরা সেই সচেতন বোধের জন্য আহ্বান করছি। যারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকেও বলবো আপনি সাবস্ক্রাইব করে নিন এবং ভগবত কথা কীর্তনের জন্য অবশ্যই যোগাযোগ রাখুন, অবশ্যই যোগাযোগ করবেন। Rajapur Jagannathdev Ashram, কথা 9733889006। ভালো থাকবেন। হরে কৃষ্ণ, জয় জগন্নাথ।